পুরাণে বর্ণিত ঘটনাবলীর মধ্যে সমুদ্র মন্থন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কথিত আছে, সমুদ্র মন্থনই শ্রাবণ মাসেই হয়েছিল। সমুদ্র মন্থনে অন্থিত হলাহল বিষ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য মহাদেব স্বয়ং সেই বিষকে নিজ কণ্ঠে ধারণ করেছিলেন, আর তার প্রভাবে মহাদেবের কণ্ঠ হয়ে ওঠে নীল, অনেক মহত্বপূর্ণ। আবার অনেকে বলেন, এই শ্রাবণ মাসেই শিব মর্তে শ্বশুর বাড়িতে আসেন, যেখানে তাকে অত্যন্ত ভক্তি ও ভালোবাসার সাথে আপ্যায়ন করা হয়ে থাকে ও তাকে সন্তুষ্টি করার জন্য অনেক চেষ্টা করা হয়। তাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, দই ও কুশোদক দ্বারা অভিষেক করা হয়ে থাকে। যেহেতু শিবের শ্বশুরবাড়ি মর্তে এবং এই শ্রাবণ মাসে শিব মর্তে আগমন করেন, সেহেতু এই মাসেই শিব তার ভক্তদের অনেক কাছে চলে আসেন। সেজন্য মর্ত্যবাসীদের কাছে শ্রাবণ মাস অনেক মহত্বপূর্ণ। শিব সৃষ্টির প্রতীক, তাই এই মাসে তিনি পূজিত হন।